আসসালামু আলাইকুম প্রিয় কালীগঞ্জবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আড়িখোলা রেলওয়ে স্টেশন এগারো সুন্দর এক্সপ্রেস ও চট্টগ্রাম এক্সপ্রেস ট্রেনের স্টেশনে যাত্রা বিরতির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে আড়িখোলা রেলওয়ে স্টেশনে। এখানে যাত্রী এবং সাধারণ অনেক মানুষ আসছে, তো প্রশাসনের লোক আছে।
যেহেতু থামানোর জন্য তো আমরা এই আন্দোলনটা, আমরা এই যে আজকে যে অনুষ্ঠান হয়েছে, আমরা আমাদের এমপি যথাযথ কর্তৃপক্ষ আমরা জানানোর জন্য তো অনুষ্ঠানটা, হ্যাঁ, আজকে ট্রেন থামানোর জন্য না। ট্রেনটা থামাবো কিভাবে? আমরা তো এখানে তো স্টপেজ এখনো দেয় নাই, এই স্টপেজটা তো আমরা থামাইলে তো অন্যায় হয়ে যেতেছে। হ্যাঁ, ট্রেন ট্রেনটা তো আসবে, এই ট্রেনটা যদি থামে, এখন শত শত যাত্রী আছে, এই যাত্রীদের তো ডিস্টার্ব হইতেছে। এইগুলো আমরা অন্যায় কাজটা করবো না। আমরা ট্রেন থামানোর জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা আজকে এই অনুষ্ঠানের পরে আমরা আমাদের কালীগঞ্জের প্রশাসন আছে, ইএনও সাহেব আছে, আমাদের এমপি আছে, তাদের সাথে আমরা যোগাযোগ করে পরবর্তীতে এরা কি ব্যবস্থা নেয়। আমি গতকালকে আমাদের এমপি মহোদয়ের সাথে কথা হয়েছে, আমি বিস্তারিত বলেছি। এমপি বলেছে ঠিক আছে, তোমাদের মানববন্ধন অনুষ্ঠানটা করো, এই সব প্রোগ্রামটা তোমরা ভিডিও করে রাখো, ভিডিও ফুটেজগুলো আমরা দাও। আমি মন্ত্রী মহোদয়ের সাথে সচিবের সাথে আলাপ আলোচনা করে আড়িখোলা যাতে দুইটা ট্রেন থামানো যায় এই ব্যবস্থা আমাদের এমপি মহোদয় করবে, এটা আমাদের আশ্বস্ত করেছে। এগারো সিন্দুর এবং চট্টগ্রাম চট্টগ্রাম আমরা চেষ্টা করতেছি। এইখানে তিতাস ট্রেন চারবার আপ ডাউন করে, দুইবার এখানে স্টপেজ আছে। আমি আক্তার ভাইয়ের সাথে কালকে কথা বলেছি এবং আক্তার ভাই আশ্বস্ত করেছে যাতে চারবারই এখানে তিতাস ট্রেনটা থামে সেই ব্যবস্থা। আপনারা দুইটা ট্রেনের কথা বলছেন, চট্টগ্রাম চট্টলা এবং এগারো সিন্দুর। আমি আরো এটার সাথে সংযোগ করেছি তিতাস, যেহেতু আমি আমাদের এমপি মহোদয়কে বলেছি এবং উনি আমাদেরকে আশ্বস্ত করেছে এই চারবার যাতে আড়িখোলা রেল স্টেশন রেল স্টেশনে তিতাস ট্রেন থামে। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আজকে যারা এই প্রোগ্রামটা সুন্দর এবং সার্থক করার জন্য কয়েকদিন যাবৎ চেষ্টা করতেছেন, আমি বিশেষ করে আমাদের মুরাদ যারা সর্বস্তরের যাত্রী সাধারণ পক্ষে আমার সাথে কথা বলে, আমি মুরাদকে অনুরোধ করবো দু একটি কথা বলার জন্য। আমরা সবাই শুনি।
আমি আড়িখোলা রেল স্টেশনের নিয়মিত যাত্রী। আমার আড়িখোলা রেল স্টেশনে প্রায় এক হাজার লোক প্রতিদিন যাতায়াত করে।
প্রতিদিন আড়িখোলা প্রতিদিন আড়িখোলা রেল স্টেশন থেকে প্রায় এক হাজার লোক যাতায়াত করে। এই জন্য আমরা এগারো সিন্দুর এক্সপ্রেস এবং চট্টলা এক্সপ্রেস, আচ্ছা এগারো সিন্দুর সাতশো চৌত্রিশ নম্বর কোড আর সাতশো পঁয়ত্রিশ আপ অ্যান্ড ডাউন এবং চট্টলা আটশো এক এবং কোড আটশো দুই, এই দুইটা ট্রেন এই আড়িখোলা স্টেশনে যাত্রা বিরতির জন্য আমরা কর্তৃপক্ষের সদা দৃষ্টি আকর্ষণ করছি। সবাইকে একত্রতা এবং মানববন্ধন সফল করার জন্য সবাইকে ধন্যবাদ। এখন কথা বলবে আমাদের আড়িখোলা রেল স্টেশনের একটা বিপ্লব ভাই, আড়িখোলা রেল স্টেশনের পক্ষ থেকে বিপ্লব ভাই কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমাদের কালীগঞ্জ গাজীপুর পাসের আমরা এই আমাদের মাননীয় এমপি সাহেব আখতারুজ্জামান, আমরা ওনার সাথে দীর্ঘদিন এই যোগাযোগ করছি যে আমাদের এই জায়গায় যেহেতু ঢাকার অতি কাছাকাছি আমাদের এই রেলওয়ে স্টেশনটা সারাদিনে মাত্র দুইটা ট্রেন থামে। সকালবেলা দুইটা ট্রেন যাওয়ার পরে আমরা সারাদিন আর ট্রেন থামার কোনো সুযোগ নাই। সেই ক্ষেত্রে আমাদের এই জায়গা থেকে নিয়মিত কোনো বাসও নাই আমাদের থানা পর্যায় থেকে। আমরা বরাবর এমপি সাহেবের কাছে এই দাবিটা জানাইতেছি আমাদের এই যাত্রীদের সুবিধার্থে, কালীগঞ্জের মানুষের যাতায়াতের সুবিধার জন্য যেন অন্তত দুইটা ট্রেনের এক মিনিটের করে যেন একটু স্টপেজের ব্যবস্থা করে। পাশাপাশি তিতাস ট্রেনটা যেহেতু চারবার আপ এন্ড ডাউন করে, ওই ট্রেনটাও যেন অন্তত ওই চারবারের মধ্যে যেন আমাদের চারবারই যেন এক মিনিট করে যদি ট্রেনটা দাঁড়ায়, সেই ক্ষেত্রে কালীগঞ্জের মানুষের উপকৃত হবে। আমরা এই এই আশাবাদ ব্যক্ত করতেছি। আমাদের মাননীয় এমপি মহোদয়, মন্ত্রী মহোদয়ের সাথে যোগাযোগ করে আশা করি আমাদের একটা ব্যবস্থা করবেন এবং যাত্রীগণের যেন সুবিধার্থে তারা নির্বিঘ্নে তাদের কর্মস্থল থেকে যাওয়া আসায় সুন্দর একটা পথ সুগম হয়। ধন্যবাদ সবাইকে।
এই তালি
আসসালামু আলাইকুম। এখানে আজকে আপনারা যারা আয়োজনটা করেছেন সবাইকে বিশেষ ধন্যবাদ। আসলে আমরা যখন ইলেকশন করি আখতারুজ্জামান সাহেবের, তখন থেকেই একটা দাবি ছিল যে এই যাত্রী যারা ছিলেন সবারই একটা দাবি ছিল। তো ওই দাবির প্রেক্ষিতে আজকে এরা এই আয়োজনটা করেছে এবং খুব সফলভাবে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই গাড়ি আইনি দেখেন।
আর আফতার ভাইয়ের সাথে যখন কথা বলে এই মাননীয় এমপি মহোদয়ের সাথে, তখন আমি ওনার সাথে ছিলাম এবং উনি আশ্বস্ত করেছেন যে তোমরা করো, তোমরা করার পরে এই ভিডিও ফুটেজ, তারপরে হচ্ছে এই সাধারণ যে ক্লিপগুলো আছে, ছবি, এগুলো আমাকে দিবা, এগুলো নিয়ে আমি মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলবো এবং যথাযথ কর্তৃপক্ষের সাথে কথা বলে আমি এটা তোমাদের সাথে আমারও আমিও তোমাদের সাথে একাত্মতা ঘোষণা করবো। তো সেই প্রেক্ষিতে আজকে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে বিশেষ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই সিরিয়াল ধরেন সবাই, সবাই সিরিয়াল ধরেন, লাইনে সিরিয়াল ধরেন, সবাই লাইন লম্বা করেন।
কি কিছু বলবে? কিছু বলবি? আছে, ভালো লোক হয়েছে।
ওই মাথাটা একটা ভিডিও করে, এটা ভিডিও কর, আমি অফিস থেকে ইয়াতে
ভাইয়া কিছু বলবেন? আচ্ছা, হ্যাঁ, আমাদের শাওন আমাদের গ্রুপের মডারেটর। কি অবস্থা? গ্রুপে লাইভে আছি, কিছু বলো বললে। আমাদের মুরাদ হচ্ছে উদ্যোক্তা আজকের যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের উদ্যোক্তা হচ্ছে উনি মুরাদ হোসেন। এখানে উপস্থিত আছেন আমাদের অত্র ওয়ার্ডের আফসার ভাই। আচ্ছা, এই এখন যে ট্রেনটা আসতেছে, আপনারা যে ট্রেনটা দেখতেছেন, আমরা এই ট্রেনটা স্টপেজের এই দাবি জানাচ্ছি, এই ট্রেনটা যাতে যাওয়ার পথে একবার স্টপেজ দেয়। এই সেই এগারো সিন্দুর এক্সপ্রেস যেটা যাচ্ছে, এই ট্রেনটার জন্য আমাদের একটা দাবি, চট্টলা এবং এই এগারো সিন্দুর এটা যাতে একবার স্টপেজ দেয়।
আমরা এগারো সিন্ধু ট্রেন এটার দাবিতেই এই যাত্রা বিরতির দাবি, সাথে চট্টলা এক্সপ্রেস আসা যাওয়ার পথে। কথা বলবে?
সবাইকে ধন্যবাদ, বিশেষ করে রেলওয়ে পুলিশ, আমাদের কালীগঞ্জ থানা পুলিশ, মিডিয়ার সাংবাদিক ভাইরা, সর্বস্তরের জনগণকে ধন্যবাদ জানিয়ে আজকের মানববন্ধন এখানে সমাপ্তি ঘোষণা করলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।